Thank.
এই দেখেন একটা মাসি বসে আছে, এই মাসির মাল কটা আজকে ফ্রি করে দেবো। কেন মাসি অনেকক্ষণ থেকে বসে আছে, ঠিক আছে? মাসি অনেকক্ষণ থেকে বসে আছে। মাসিগুলো কত করে
পাঁচ টাকা আটি, পাঁচ টাকা আটি,
একটু জোরে বলুন। পাঁচ টাকা আটি এগুলো, ঠিক আছে।
এটা দশ টাকা আটি।
এগুলো আপনি একটা হিসাব করেন তো কত টাকা হচ্ছে।
হিসাব করবো?
হ্যাঁ হিসাব করুন।
বাবা, এক কি করে হিসাব করবো?
তারপর একবার একবার আসুন না কেউ, মানে এগুলো ক টাকা হচ্ছে এটা হিসাব করে দেবো।
পাঁচ টাকা আটি, দশ টাকায় দু আটি। না, এই সব কটা দেড়শো টাকা হবে, দেড়শো টাকা হবে, দেড়শো টাকা।
ওই সরষার শাক নাই, সরষার শাক।
এটা দেড়শো টাকা। আপনি টোটালটা হিসাব কত হচ্ছে বলুন।
এইগুলা মেলা হবে, পাঁচশো পার হবে।
আপনি হিসাবটা করুন না, আপনাকে ফ্রি করে দেবো।
এটা এটা নিং, ওই লাইনিং ওই ছশো টাকা ধরে।
ছশো টাকা দিলে মালকটা আমার হয়ে যাবে তো? হ্যাঁ
সরষার শাক কত করে? সরষার শাক
দেখুন
কই
কই দিতে হবে তো।
মাসির মালকাটা আমি ফ্রি করে দিচ্ছি ছশো টাকা, তাই তো মাসি?
চলো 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 চলো
ক্যাশ তো ক্যাশে ভোট দিয়ে।
নিন মাসি ছশো টাকা নিন, আপনি আর একশো টাকা বেশি নিন,
চলো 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 চলো।
ঠিক আছে? তাহলে মালগুলো কার রাখুন?
আপনার
আমার। আপনি সবকে একটা একটু দিয়ে দিন আবার, আপনি দিয়ে দিন, সব মালগুলো দিয়ে দিন। নিন নিন, ফ্রি করে দিয়েছি, আপনাদের কোনো ভয়ের কোনো কারণ নেই।
শিয়ালি বলে
नहीं नहीं, भय का व्यापार नहीं।
হ্যাঁ ধরুন, কি নেবেন কাকা আপনি?
আমি দুটো রুটি শাক নিয়ে
পয়সা লাগবে না, মাল কটা আমি ফ্রি করে দিয়েছি,
না না, ফ্রি করলে আমাদের দিতে হয়।
না, পয়সা দিয়ে দিই।
ঠিক আছে? না না, আমি তো কিনে নিয়েছি, আমি কিনে নিয়েছি মাল কয়টা।
হ্যাঁ।
পালং শাক লে লো, পয়সা
হুম নিন ধরুন, মূল্য নিন, নিন
पालक साग दीजिए,
ले लो ले लो ले लो, दो आटी ले लो, दो आटी
নিন নিন না, কোনো ব্যাপার নেই তো এগুলো।
अच्छा देख के ले लो।
भरिए।
মাসি বসে আছে, মাসিকে আমি ফ্রি করে দিচ্ছি।
ए दो आटी ले लो।
अरे इसमें तो हो ही नहीं रहा।
আমার বাড়ি ভেলিয়ান। নিন।
বেগুন বেগুন লে লো, বেগুন আছে ले लो।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কটা কটা করে নিয়ে নিন।
সব নিয়ে নিলে হবে গো।
ওই এইদিকে আসুন, এদিকে আসুন, একবার এদিকে আসুন, এদিকে আসুন। এরা বুঝতে পারছে না।
ওই তো।
কি নিবেন ফ্রি বলুন। ধরুন।